আমি কামারদহ বাজারে যখন আসি, আসার পর এইখানে একজন ফোন দেয় নেফার, যে ভাই দীর্ঘদিন আগে আমার একটা মেশিন চুরি হয়েছে, এই মেশিনটার পাঁচপাতি পাওয়া গেছে। তখন আমাকে ফোন দেব দিলে আমি ইপি সদস্য ইন্তাজে ফোন দিই। ইন্তাজ বলে ভাই এই বিষয়টা আপনি দেখেন। তখন সেই দিন ইন্তাজ মেম্বার, পরে আমি বললু যে হচ্ছে যেহেতু তা আপনার ইপি সদস্য ছাড়া এই দরবার আমি করতে পারবো না। ইন্তাজ মেম্বার বলতেছে যে আমার পেটের সমস্যার জন্যে আপনি এটি দেখেন। দেখার পর ওই মেশিনে বহু টাকার মাল সামান আছে, ওই মাল সামানটা নিচে রাখি, অর্থাৎ যে চুরাই মেশিনের ইয়া পাওয়া গেছে রাখি, ওরা দুজন চলে যাবি। যা ঠিনে যে ব্যক্তি কিনছে বলছে আমি আরেকজনের ঠিনে কিনছি, ওটি হচ্ছে সিরাজের বেটা, ওর নাম কি মফেল। মফেলে আনানি হলি, আনানির পর মফেল করছে আমি কিনছি আরবের ঠিনে। তখন এই সালিশ যখন আবার গ্রাম পুলিশ আমি পাঠাই দিছি, যা পাওয়া যায়নি। না গেলে তখন বলেছে যে তখন আমি কোনো তো সালিশ যেতে ওরা বলতেছে তাহলে তো অসম্পূর্ণ হয় অকলিয়া। আমি সম্ভবত আরও এলাকাবাসী লিয়া আমি হলে এক সপ্তাহ টাইম দিই যে আরিফের খোঁজ করেন। আরিফের খোঁজ করতে না পারলে অপরাধ কিন্তু আপনারাই। সেই ক্ষেত্রে আপনারা চলে যাবেন, মাল সামান যে লিয়ে যাচ্ছেন তাতে দশ হাজার আর দশ হাজার বিশ হাজার এই জুড়ি বোর্ড দিচ্ছেন, জুড়ি বোর্ডের একটা রায় লিয়ে আসে। লিয়ে আসার পর তখন ওই টাকাটা কারো কাছে না দিয়ে আমার কাছে গচ্ছিত হয়। থোয়ার পর বিশ হাজার। তখন মেলাদিন এরা এই পক্ষ দেয়রা বারবার আমাকে চাপ দেয় যে
কে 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 নাম বলেন?
পক্ষ দেয় বলতে অর্থাৎ হলি আলম মোল্লা, আলম মোল্লা বা বিভিন্ন জনকে সালিশ করতে হবে।
চাপ দেখে
তখন আমি বলছি চোর পাওয়া গেছে, যত যার নাম লিখে তৃতীয় পক্ষ না হলে তো সালিশ হবে না। পরে তৃতীয় পক্ষ ওরা বলছে তৃতীয় পক্ষ নাই। তারপরে সিদ্দিক কলি যে ভাই তাহলে ইন্তাজে ফোন দি, আমার সাথে ইন্তাজে ফোন দিছে, ইন্তাজে আসার কথা। ইন্তাজ না আসলে তখন জলিল মেম্বার পাঠাই দিছে। জলিল মেম্বার পাঠাই দিছে, দেওয়ার পর আমি ওখানে যাই বিশ হাজার টাকা আমার কাছে গচ্ছিত আসলে আমি তাদের কাছে জমা দিয়া আমি চলে আসি।
কে টাকাটা নিচ্ছে আপনার?
এই টাকাটা হচ্ছে নেফার আসিলি, আর নেফার যত নেফারই আমাকে ডাকিছে, টাকাটা আমি দিয়া জলিল মেম্বারের হাতে দিছি।
দলিল মেম্বার, দলিল মেম্বার কি ওয়ার্ডের কোনো মেম্বার?
না, এই জোয়ার ইউনিয়নের মেম্বার ওই ইন্তাজের বার্তাবাহক ইন্তাজ পাঠাই দিছে, প্যানেল চেয়ারম্যান।
আমরা একটু জানতে চাচ্ছি চুরির বিষয়টা কি স্থানীয়ভাবে মীমাংসার কোনো সুযোগ আছে কিনা, বা জরিমানার এটা আইনত কি বলে আপনার স্থানীয় প্রতিনিধি হিসাবে?
ঘটনা হয়েছে আমি বলেছি যত মেশিন পাওয়া গেছে বা গেছে আইনগত ব্যবস্থা করেন, এবং তারা তার মেম্বারের সাথে করেনি, তারা তো এই বিষয়ে অন্যায় করছে।
হয়েছে পনেরো হাজার টাকা আরো বেশি মানে বৃদ্ধি করা হয়েছে, ওটা কি বিষয়?
পনেরো না দশ হাজার টাকা।
দশ হাজার
দশ হাজার টাকা, ওই দশ হাজার টাকা ব্যাপারে বলেন মোট,
ওই ওটি ওটি ওই বিশ হাজারের সাথে যোগ দিয়া ভাগ করে নিয়ে আলিছে সব।
অডি মানে যত মূল মালিকের দাবি, মূল মালিকের মেশিনের দাবি ষাট হাজার,
মানে ওই টাকাটা ভাগাভাগি করলো কয়জন?
হ্যাঁ, ওইভাবেই তো করছে।
তখন তারা বসি আর দশ হাজার টাকা আর এই বিশ হাজার টাকা মিল করি তিরিশ হাজার টাকা দিয়ে আমি অঙ্ক দিই।
এটা কি মূল মালিক টাকাটা পাইছে?
হ্যাঁ পাইছি।
আমরা তো পাই না তো অভিযোগ উঠেছে
না পাইছে আলম মোল্লা, আপনারা আলম মোল্লার কাছে যান, আলম মোল্লার কাছেই টাকাটা দিছে।
আমি মোহাম্মদ আব্দুল জলিল, ইউপি সদস্য, দুই নং ওয়ার্ড, জোয়ার ইউনিয়ন। আমি এখানে আমাকে ইন্তাজ মেম্বার ডাক দেয় যে ভাই একটু আমার একটা সালিশ আছে, ওখানে একটু আপনি আসেন। তো আমি এখানে আসি দেখি এদের আনার মেম্বারের আগে থেকে জড়িত ছিল এখানে। আমি এই ব্যাপার তো কিছুই জানিনি। এখানে আজকে আসার পরে আমি দেখলাম এই ঘটনা। তো তাদের উভয় পক্ষেরই একটা ফায়সালা হয়েছিল, সেইটা কি শুধু আমি দেখলাম ওরা ওই টাকাটা নিয়ে যে মেশিন হারিয়েছে তার হাতে দিয়ে দিয়েছে, এই পর্যন্ত আমি জানি জানি একটা চেষ্টা করা হয়েছে আর কি।
মানে আপনাকে ফাঁসানোর চেষ্টা করা হয়
আমি এ ব্যাপারে কিছুই জানি না।
আমরা যতটুকু জানি যে আপনারা মেম্বাররা কয়েকজন মিলে যে টাকাটা ছিল তিরিশ হাজার টাকা সবাই নাকি ভাগাভাগি করে নিয়েছেন, আর মূল যে মালিক সে টাকাটা পায় নাই।
এটা না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এটা মূল মালিককে কি টাকাটা দেওয়া হয়েছে
আমার মেম্বার তো বলছে টাকাটা আপনার হাতে দিছে, কেবল তো বললো, এই মাত্রই বললো
না, আমার হাত আনার মেম্বার টাকাটা ইয়ের হাতেই দিছে, মানে যে আমাদের আলম মোল্লার হাতে আর হাতেই দেওয়া হয়েছে।
আপনার হাতে দিচ্ছে, সে বললো কিন্তু কেবল এই মাত্র।
হ্যাঁ, টাকাটা নিয়ে ওইভাবে ওইভাবেই তার হাতে দেওয়া দিছে আমার হাতে, কিন্তু ওইভাবে নিয়ে তার হাতে দিয়ে দেওয়া হয়েছে।
এই টাকাটা কে পাইছে আসলে?
আসলে একেবারে আলম মোল্লাই পাইছে, মূল মালিক।
মূল মালিককে।
এ ব্যাপারে আমি কিন্তু সঠিক জানি না যে আসলে এই মেশিনটা কার, কি সমস্যার, এটা জানি। তবে আলম মোল্লা ওখানে বাদী ছিল ওই সালিশে, আলম মোল্লাকেই দেওয়া হয়েছে টাকাটা।
একটা বিচার করতে আসছেন, একটা বিচার করতে আসছেন, আপনি প্রতিনিধি জানেন না যে কোন বাদী কে, এটা কথা হলো?
হ্যাঁ হ্যাঁ, আলম মোল্লাই বাদী হয়েছিল আমার আমার কাছে যেটা দেখলাম, মানে মূল বাদী মানে আলম মোল্লা যে বলতেন যে আসলে টাকাটা কে পাইলো, আলম মোল্লাই বাদী হয়েছে, আলম মোল্লার হাতে টাকাটা দেওয়া হয়েছে।
আপনি কেবল বলছেন যে আমি জানি না মূল ইয়েকে।
ওই মেশিন ভাঙ্গি লিয়া যায়, মপেল মাসুমের কাছে বেচছে।
আচ্ছা,
মাসুম এই মেশিন লিয়া যেতে লেগে বেচতে যেতে লেগে ধরা পড়ছে এখানে। ধরা পড়ার পরে এর বিচার চাইছি আমরা, বিচার হওয়ার কথা আমার এই স্কুলের হেডমাস্টার, স্কেন মাস্টার, স্কেন মাস্টারকে আমি কইছি যে বিচারের পক্ষে উনি। এখন এরা মনে করেন যে রাতের অন্ধকারে ঘুষ খায় তিরিশ হাজার টাকা লিয়া, এই যে আলম মোল্লা, তারপরে হচ্ছে একটা মিলিটারি আছে সিদ্দিক, তারপরে মন্টু, তারপরে ও ওই ওরা ধরেন সকলাই ওই মেম্বারের কাছে বিশ হাজার টাকা জমা আসিলি।
কে কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দলিল মেম্বারের নাম আসলো কেন? আচ্ছা,
মেম্বারকে আমি কইছি যে ভাই আমরা না জানতে জানি এই টাকা বিশ হাজার আপনি কাকু দিবেন না। তো মেম্বার কইছে যে আচ্ছা ভাই হচ্ছে লোকজন বসলে কেন আমি টাকা দিব। এখন ওরা ঘরোয়া ভয়ে বইছে, বসি ধরেন মেম্বার কইছে এটি বিচার মেম্বারের বাড়িতে ওই পার নয় নম্বরে, হ্যাঁ দূরে।
দূরে না, নাটোর সদরে।
হ্যাঁ এখন মেম্বার কয় মেম্বারের ঠিন ওরা টাকাটা লিছে, লিয়া ওরা মনে করেন যে ভাগাভাগি করে খাবি।
আর এখানে কি
যার শ্যালো সে টাকা পায়নি, যার শ্যালো সে টাকা পায়নি, শ্যালো টাকা
এখন শ্যালোওয়ালা তো মনে করেন যে নাই, ওই তো বাইরেই।
ও আচ্ছা, এখন ওই যে সিদ্দিক যে আর্মি সেটা মানে অবসরপ্রাপ্ত, এও কি টাকা ভাগাভাগি করে নিছে?
হ্যাঁ এখন একসাথেরই এরা
মানে যারা গ্রাম প্রধান তারা সবাই টাকাটা ভাগাভাগি করছে।
না, এরা যেগুনি করেছে এগুনি প্রধান নেয়। এরা হচ্ছে ওদের এমপি সাহেব আছে, এমপি সাহেবের লোক এরা, সিদ্দিকুর রহমান পাটোয়ারি সাহেবের লোকজন এরা, এরা ওই টাকাটা ভাগাভাগি করে লিছে।
কোন এমপির নাম বলেন? হ্যাঁ, এটা কি এই খাচ্ছে এখন বর্তমান
আরে তো ব্যবসায়ী না হলেই চোরের টাকা খায়, চোরের বিচার করবি, লোকজন ডাইকিলিয়া বিচার আচার না করি রাতের অন্ধকারে টাকা লেয়া, তাহলে এটি কি, এটি কি বিচার করা?
ভাই একজন সংসদ সদস্যের লোক তো কোনো অনিয়ম করে না, দুর্নীতি করে না নাকি?
এখন এটা করতেছে, দেখা যাচ্ছে করতেছে।
মোহাম্মদ আলতাফ হোসেন, আমি এই গ্রামেরই সন্তান, এক সাধারণ মানুষ। এই শ্যালো মেশিনটা সর্বপ্রথম এই গাড়ি এখানে আটকা দেওয়া হয় এবং আমরা সরজমিনে চাইছিলাম যে এই চোর যেহেতু ধরা পড়ছে কার কাছে হয়, আমরা শুনতে পাই যে এই এলাকা ভাঙড়ির ব্যবসা করে মা মাসুম নামে এক ছেলে, ওর বাপের নাম ওয়ান, দক্ষিণ পাড়াতে বাড়ি। তাকে ডাকিয়ে আসার পরে বলা হয় যে এই মেশিনটা তুমি কোথায় কিনলে, এবং তার আগে আর যেসব জিনিসপাতি হারাইছে, মসজিদের মনে করেন সোলার ব্যাটারি হারাইছে, ওই গ্রামের মোটর হারাইছে, প্রাইমারি স্কুলের টিউবওয়েল মাথা হারাইছে, সব তাকে বলা হয় যে মাসুম তুমি এই জিনিসগুলো যদি কিনো তাহলে আমার এলাকার লোকজন যারে হারাইছে এদের বলবো তুমি। ইনি বলার পরও বলেনি। তারপর যে শ্যালোটার বিষয়টা ঘটনা ঘটে, এই শ্যালো মনে করেন যে সেদিনকে লিয়া যাওয়া হয় গাড়িতে করে, এই বাজারে দেখার পর ধরা পড়ে, ধরা পড়ার পরে শনাক্ত করা হয় এবং মেকানিক দেখেও শনাক্ত করা হয় যে শ্যালো এদের নাকি। তখন এই শ্যালো মাল থানামার নামায় এই মাসুমেক বলা হলো যে সবাই মিলে এলাকার বাজারে সব লোক যে তোমার কাছে পাওয়া গেছে, যতক্ষণ চোর না আসবে এই চোরের দায় দায়িত্ব তোমার নিতে হবে। আমি একজন সাধারণ মানুষ না মনে করি চুরির মাল যেখানে পাওয়া যায় সেই চোর।
হ্যাঁ,
এবং আমি এই এলাকার পক্ষ থেকে আরও বাইরে যারা আছে আমি দাবি জানাচ্ছি, অবৈধ জিনিস যাকে পাওয়া যাবে, যেহেতু মাসুমের কাছে অবৈধ জিনিস আমরা পাইছি, চোর কেডা অনেকে অনেক নাম নিতে পারে।
অবৈধ জিনিস যার কাছে থাকবে সে তো অবশ্যই।
আমি ওই নামের দিকে না যায় তাদের বলার পরও তারা গোপনীয়ভাবে এই আলম মোল্লা, এখানে সিদ্দিক রিটায়ার্ড প্রাপ্ত একটা আর্মি, এই কামাদ্দ বাজারের দোকানদার, হ্যাঁ সৈনিক লীগের উনি মনে হয় এমপি সাহেব বানাইছে, এখন বিষয়
বঙ্গবন্ধু সৈনিক লীগের উনি নাকি সভাপতি নাকি?
কোন এমপি একটু নাম বলেন তো?
সভাপতি। এখন ঘটনা হচ্ছে যে আমরা এই জিনিসটা সর্বময় মিলি এই এলাকার লোকজন বলেছিলাম চোর কবে আসবি না আসবি দেখার বিষয় নাই, যেহেতু মাসুম বলিছে, মফিল নামে এক ছেলের বলেছে অর্থাৎ কিনেছি, এই দুইজনকে আমরা হাতে নাতে পাইছি। পরবর্তী আমারে না জানা গোপনে অন্ধকারে বসি মাসুম এবং ওই হচ্ছে কার মফেলের কাছ থেকে সিদ্দিকের মাধ্যমে ওই এলাকা আখের নামে একটা লোক আছে দক্ষিণ পাড়া, সিদ্দিক আখের আলম মোল্লা এরকম কিছু লোকজন মিলায় এই বিশ হাজার টাকা দফা রফা করি। আমার হচ্ছে কারে এই নাটোর সদরের যে যে আমার মামা হচ্ছে কারে মেম্বার সাহেব, একটা যে চোরের কথা বলে, যে চোর ওই মাল খরিদ করার দুই মাস আগে থেকে নাই, আমরা তার বাপ মায়ের কাছে শুনেছি যে দুই মাস আগে থেকে ওই লোক নাই, সে তার মাধ্যমে আনার মামার কাছে বিশ হাজার টাকা নাকি আপনারা ইতিমধ্যে শুনেছেন জানিয়েছেন তার মুখে বিশ হাজার টাকা রাখে। আজ থেকে দুই দিন আগে আর একজন আমার এই স্থানীয় মেম্বারের মাধ্যমে তারা যোগাযোগ করলে আমার এক সদ্য মামা, সে কিছুই জানে না, দলিল মেম্বার এই ওয়ার্ডে বাড়ি, দুই নম্বর ওয়ার্ডে, কিছুই জানে না।
সে জানে না কিছু।
তাকে এই ওয়ার্ডের ইনচার্জ মেম্বার ডাব দিয়া ফোন দিয়া বলে যে আমি কামারদহ বাজারে আসতেছি, আপনি একটু আইসি বিষয়টা দেখেন। আনার মামা সে নিজে টাকা কাকু দেয়নি, তার হাত দিয়া তাদের কাছে টাকা বিশ হাজার দেয়। পরবর্তী সময়ে জরিমানা স্বরূপ, যেহেতু চোরই ধরা পড়েনি, তাহলে যারা চোর দুইজনের কাছে, মাসুমে মফেনের কাছ থেকে এই সিদ্দিক মিলিটারি রিটায়ার্ড প্রধান আখের আলমুল্লাহ এরা বুদ্ধি পরামর্শ করে আরও দশ হাজার টাকা, ইতিমধ্যে আপনি আমার মামা মেম্বারের কাছে শুনেছেন, দশ হাজার টাকা জরিমানা করে তার তিরিশ হাজার টাকা দেওয়া এই জিনিসটা চোরে নিষ্কৃত দেয়। আমার দাবি যে হচ্ছে যে চোরের বিচার করবি, আইন আছে, আদালত আছে, এগুলা বিচার করবি। একজন চোরের মাল খরিদ করি এবং একজনের কাছ থেকে পাওয়ার পরে তার বিচার করার এখতিয়ার এই সমাজে আমার কারো মনে হয় নাই। আমি সব দাবি জানাচ্ছি এই এলাকার পক্ষে থাকি, আপনাদের মিডিয়ার মাধ্যম দিয়া আপনারা আপনারা সচেতন ব্যক্তি, আমার মনে হয় আমার অনুরোধ থাকবে আপনাদের মাধ্যম দেওয়া এর মূল শিকড় উপড়ি ফেলে আপনারা যাতে প্রশাসন তার একটা দৃষ্টিমূলক শাস্তির ব্যবস্থা করে।
আচ্ছা, আমি বাজারে আছি, আসতেছি। আচ্ছা, আপনি আপনাদের জি আচ্ছা, আপনি তো বলতেছেন যে হচ্ছে তারা সকলেই এমপি সমর্থক গোষ্ঠী যারা বিচার করছে, আসলে এই ঘটনাটা আপনি দাবি সত্যি?
এমপি সাহেব জানে কিনা আমি এ কথা বলতে পারবো না।
তিনি জানেন না, কিন্তু তারা এমপির লোক কিনা সেটা আমরা জানবো কিভাবে?
হ্যাঁ, তারা এই এলাকায়, হ্যাঁ তারা এমপির লোক, তারা এমপির লোক।
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে এই এলাকায় বিভিন্ন সময় বিভিন্ন জিনিস চুরি হয়েছে, তো এর সাথে সিদ্দিক আর্মি কি জড়িত কিনা বা তারের ইন্ধনে কি এইগুলো হয় কিনা?
আমরা জনগণ বলতেছে যে যেহেতু একটা চোরের জিনিস গোপনে মীমাংসা করেছে তারা, তাহলে বিগত দিনে যে চুরিগুলা হয়েছে এভাবেই হয়েছে। যদি না হয়তো চোর ধরেছি, যার কাছে মাল পাইছি তার বিচার করব। আমরা বিচার করতে না পারলে দেশে আইন শৃঙ্খলা, আইন রক্ষকের বাহিনী আছে, আইনের হাতে সোপর্দ করবো, তারা বিচার করবে।
এই সিদ্দিক ম্যান আর্মি,
সিদ্দিক মেম্বার আর্মি, উনি কিছুদিন আগে আপনারা জানেন মিডিয়াতে দেওয়া হয়েছিল, তার মায়েকে মারি, তার মায়েকে বিভিন্ন হেনস্থ করে এসপি অফিস, নাটোর কোর্ট এবং থানা অভিযোগ করে তাকে ধরে নিয়ে যায়, কোর্টে সোপর্দ করে তাকে দাবি নিয়ে আসে।
এই সিদ্দিক সিদ্দিকের মদতদাতা কে?
এই সিদ্দিকি, সিদ্দিকের মদত দ্বারা এখন কে কি করে বলতে পারি না, তো আমরা তার সাথে উঠা বসা করিনি।
এই এমতাজ মেম্বারে কিন্তু একটা বিষয় আপনি জানেন কি জানি না, ওই যে একটা মেয়ে ঘটিত বিষয় নিয়ে একটু জেলে দুইবার গেছিল, মনে আপনি জানেন কি এটা কেন জানেন কি?
হ্যাঁ গেছিল, এটা গেছিল
উনি কিন্তু ওই বিচারটা কিন্তু সে নিয়ন্ত্রণে রাখতে পারে নাই, মানে সে গোপন রাখছিল, কিন্তু লাস্টে কিন্তু ওই মহিলা কিন্তু এসপি অফিস বা কোর্টের স্বনির্ভরশীল হয়ে কিন্তু পরে কিন্তু ওদেরকে কিন্তু ধরা হয়েছে। জানেন কি বিষয়টা?
না, আমি এই বিষয়টা অত দূর জানি, যেহেতু এলাকা আর একটা এলাকা, তো আমরা শুনেছি যে এরকম হয়েছে।
মাসুদ না, গ্রাম হচ্ছে কামারদহ, দক্ষিণপাড়া বাড়ি।
এলাকার নাম বলেন।
তে আমার এই যে ভাই ভাঙড়ি ব্যবসা করে মাসুম, তো আমার ভাই আমি কোনো যে ভাই এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা তুমি পালে কোথায়? মেশিনের চ্যাসিস ম্যাসিস ভাঙ্গিয়ে আনিছে, তো কোথায় মফেল দিছে, তো মফেল দিছে তোমার গাড়ি হচ্ছে আটকাইলি, তাহলে ওরা খোঁজ পাইলে কি করে? এটি এটি হচ্ছে মেন প্রোগ্রাম করি, মানে ষড়যন্ত্র করি ফাঁসানি, ভালো একটা সওয়ালে ফাঁসাইছে, মানে মাসুমে মাসুমের কাছে পাইছে জিনিসটা, তখন গাড়ি আটকা দিছে। দেওয়ার পর ওই মুহূর্তে বিশ হাজার টাকা মেম্বার কাকা লিছে, মানে সবাই বসি ওখানে, ওখানে বসি মানে বিচার করার সাথে আরে রাইকি ওই জিনিসটা হচ্ছে দিছে। দেওয়ার পর এখন ওই জিনিসটা লিয়া ঘরোয়াভাবে আজ থেকে দুই দিন আগে বইছে। বসার পর ওই পারকার মেম্বার কাকা কাছে, না না ওই ওরে বাড়িতে মন্টুরে যে উড়ি উড়ি পারে ওখানে যা বসার পর এখন সবাই বসি এখন করছে এই জিনিসটা ঘরোয়াভাবে বসতে।
কার ঘরে? সিদ্দিকের ঘরে বইছে না?
তখন ওই মেম্বার কাকা করছে এই জিনিসটা ঘরোয়াভাবে বসলে নদীর পারকার মেম্বার, হ্যাঁ আনার মেম্বার কইলি যে এই জিনিসটা লিয়া বসলে সমস্যা হবে, কারণ লোকজন লিয়া এই চোরের বিচার করতে হবে।
আনার মেম্বার
আমি স্টিল ওখানে আসছিলাম, তো আমরা সালমান আসলে আমরা কথা করছি না, ওরা আসে আমি খালি শুনতেছি। শোনার পর যাই হোক এই সিদ্দিক আর্মি করছে এই জিনিসটা ঘর লিয়া বসতেছে, যার জিনিস উনি যদি সমস্যার সমাধান করে দেয় তাহলে আপনি রেখে। তখন আনার মেম্বার টাকা বাইর করে করছে যে তোমার টাকা কেটা লিবি, আমাকে অঙ্গীকারে লেখি দাও, আমি টাকাটা দিয়ে আমি চলে যাই।
আচ্ছা, এই সিদ্দিক আর্মির পরিচয়টা কি? মানে উনি নাকি রাজনীতিবিদ, আসলে
হ্যাঁ এখন তো আগে আর্মি চাকরি করতেছিল দেখতেছিলাম, কিন্তু এখন তো দেখতেছি আসি রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছে, এমপি গ্রুপের সাথে।
কোন গ্রুপের সাথে?
এমপিকে আমরাও ভালোবাসি ঠিক আছে, কিন্তু তাই বলি যে সাপোর্ট করতে হবে চোর চোরের সাথে, এটা তো ঠিক না। এমপি সবাই সাপোর্ট করে।
তারা কি এই এমপির কি প্রভাব বিস্তার করে কি বিভিন্ন যে
আমি আমি এটা এটা আমি বলতে পারবো না যে আসলে এখন
সালিশটা কিসের জোরে করে তারা? এই যে একজন দুইজন মেম্বারের সম্মানহানি করতেছে,
এখন মেম্বারের মেম্বার কাকা মেম্বার দুটি মেম্বার আছিল, মেম্বার দুটার কোনোই দোষ নাই। আমি ওই জায়গাতে স্টিল আসুন কোথায় চোরের বিচার আপনারা করেন, তাছাড়া এই পরবর্তী যা হারাবি এর ইয়া দিবি কেডা। তখন ওরা ধরেন এখন বসি ঘরোয়াভাবে যদি এখন সারে যে নিজের হ্যাঁ তিরিশ তিরিশ হাজার টাকা বিশ হাজার টাকা আগে লিয়া ছিল, পরে আবার দশ হাজার টাকা লিয়া হচ্ছে মীমাংসা হইলে, কিন্তু দাবি ছিল ষাট হাজার টাকা।
তাহলে আপনারা কি চান? এটা
এটার আমরা চাই এখন সুস্থভাবে চোর যেটা মেন চোর ওই শিকড় বাড়া চলে আসুক।
চোরের বিচার।
টাকা ভাগাভাগি করছে কে কে?
না ভাই, এটা যে টাকা ভাগাভাগি আমি দেখিনি, যার জিনিস হারাইছিল যে ধরেছিল তার হাতেই টাকাটা দেয়া হয়েছে।
আমাদের এই কামারদহ গ্রামে একটি এমন একটি বিস্ময়কর ঘটনা ঘটেছে, তা আপনারা ইতিমধ্যে অবগত আছেন। এই কামারদহ গ্রামে অনেক কিছু চুরি হয়েছে, এর সাথে এই চোরেরা বরাবরই জড়িত ছিল। তারপরে একটা কথা আমি স্মরণ করিয়ে দিতে চাই, কামারদহ যখন সংসদীয় ভোট হয়, নৌকার যখন ভোট হয়, ওই সময়ে এই যে চোর, এই চোর এই মন্টুর সাথে থাকতো, ওই সময় এই চোর থাকা অবস্থায় ভোট বর্জন করেছিল, নৌকার ভোট বর্জন করেছিল। তা বাদে ওরা আজকে কার আশকারা পেয়ে এই গ্রামে চুরি করে এবং এর সঠিক এবং সুস্থ বিচার আমরা গ্রামের মানুষ আশা করি, এবং কে কে এর সাথে জড়িত আছে আপনারা বিষয়টা খতিয়ে দেখবেন।
বিচারটা কারা করছে?
এই বিচারটা করছে হচ্ছে মন্টু, সিদ্দিক দোকানদার, ওই আলম মোল্লা, ওই বাহির বাহির থেকে আইসে হচ্ছে ওই যে আনার মেম্বার, জলিল মেম্বার, এরা সবাই মিলেই এই বিচারটা করছে ঘরোয়াভাবে, গ্রামের মানুষকে জানানোর প্রয়োজন মনে করেনি।
আলম মোল্লা, নিজাম, জলিল মেম্বার।
তো এখন আমাদের একটাই দাবি যে গ্রামে বারবারই এরকম চুরি হয়, যেরকম ওই দক্ষিণ পাড়ার মসজিদের ব্যাটারি চুরির অভিযোগ আসছে, ওই মধ্যপাড়ার মোটর চুরির অভিযোগ আসছে। তো এইসব চুরির অভিযোগগুলো আমরা চাইছিলাম গ্রামের মানুষ একত্রিত হয়ে বসে সকল চুরির সমাধান করব, কিন্তু কিছু দুষ্কৃতী লোক আমাদেরকে ব্যর্থ করে দিয়েছেন। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। তো আমরা এর সঠিক বিচার চাই।
আমার বাড়িটা হচ্ছে কামারদহ দক্ষিণ পাড়া। আমার একটি প্রশ্ন আপনাদের কাছে সর্বপ্রথম, যে ভাঙড়ির ব্যবসা দোকান কোনোদিন কারো বাড়িতে ভাঙড়ির দোকান হয় নাকি? কামারদহ দক্ষিণপাড়া ওয়ানের ছেলে মাসুম যেদিন থেকে এই কামারদহ গ্রামে ভাঙড়ির দোকান দিছে, তার পরের দিন থেকে মনে করেন যে একের পর এক একের পর এক এর মোটর, এর সোলার ব্যাটারি, ওর টিউবওয়েল এগুলি যখন হারাতে লাগলো তখন আমরা তাদেরকে মনে মনে সন্দেহ করি। ইতিমধ্যে আমার মসজিদের একটা সোলার ব্যাটারি ছিল, সেটাও চুরি হয়। সেটাও তাকে বলার পর সে অস্বীকার করে। পরবর্তীতে যখন কামারদহ গ্রামের আলম মোল্লার ভাইস্তির যখন মেশিন চুরি হয় তখন তাকে যা আলম মোল্লা যা বলে সে অস্বীকার করে এবং বলে, আলম মোল্লা বলে যে যদি এই ইয়ার সন্ধান যদি পাওয়া যায় তাহলে তুমি আমাদেরকে জানাবে। কিন্তু সে তাদেরকে এই মেশিনের খবর জানিয়েও সে নিয়েও তাদেরকে না জানায় এটা যখন ডেলিভারি দিতে লাগে তখন জনসম্মুখে কামারদহ বাজারে ধরা পড়ে। ধরা পড়ার পর এটা যখন মানুষজনের যখন গচ্ছিত হতে লাগে তখন এটা ধামাচাপা দেওয়ার জন্য এই গ্রামের কতিপয় কিছু প্রধান প্রধানবর্গ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য মাসুমের কাছ থেকে বিশ বিশ হাজার টাকা নেওয়া এটাকে বলে যে পরবর্তীতে এটা গোটা গ্রামব্যাপী, যেহেতু অনেকের অনেক কিছু হারাইছে, আমার মসজিদে সোলার ব্যাটারি হারাইছে, মজিবা সিটের
ইয়া মোটর সাবমার্সিবল পাম্প হারাইছে, তে এগুলি এইসব লোকজন নিয়ে বিচার সালিশ করা হবে। কিন্তু তারা পরবর্তীতে যখন মূল হোতা মাসুমকেই যখন সাব্যস্ত, যখন দেখা গেল যে মাসুম আর চোর যখন কাউকে সাব্যস্ত করাতে না পারলো, তখন মাসুমের থেকে আরও তিরিশ হাজার টাকা নিয়ে তারা এই সালিশিয়ান বর্গ এই টাকা আত্মসাৎ করে চোরকে তারা ভাগা দিছে।
এই টাকাটা কি করলো তারা?
এই টাকাটা যারা সালিশিয়ান বর্গ তারা এটা ভাগ করে নিছে।
যারা শ্যালো হারাইছে তারা পায় নাই।
এখন এটা তো আমি বলতে পারবো না, যেহেতু আমারটা পাইনি, আমার সোলার ব্যাটারি হারাইছে, যেহেতু তার কাছে পাওয়া গেছে চোরের মাল, অবশ্যই আমার সোলার ব্যাটারি সে নিয়েছিল।
এই সালিশে দুইজন ইউপি সদস্য ছিল, তাদেরকে কিন্তু জিম্মি করা হয়েছে এবং তাদেরকে ওই হাউজে সিদ্দিক আর্মি প্রভাব বিস্তার করে তাদের কাছ থেকে কিন্তু এই টাকাটা নিয়ে তার পকেটে নেন, এরকম একটা অভিযোগ আসছে।
সুতরাং হ্যাঁ, সে ছিল সিদ্দিক আর্মি, সে সালিশে ছিল, এবং সিদ্দিক আর্মিরই চাচাতো ভাই যে ভাঙড়ের ব্যবসায়িক মাসুম, সে তার ভাইকে মানে বাঁচানোর জন্য সে এই কৌশল অবলম্বন করে।
এই চুরির সাথে কি সিদ্দিক আর্মি সম্পৃক্ততা আছে কিনা
চুরির সাথে সে সম্পৃক্ত নাই, তবে মাসুম সম্পৃক্ত, মাসুম হচ্ছে
বা এটা মদতদাতা?
যদি যদি না থাকতো তাহলে সে আমাদের দেখে দোকান বন্ধ করে কেন চলে গেল?
মদত দাদা। এটা আপনারা জিজ্ঞাসা করে তার থেকে জানতে পারেন।
ঠিক আছে না? ওরা তো দেখছে আমরা আসছি, আমাকে দেখে নাই ওরা, দেখে নাই।
হ্যাঁ, দেখছে দেখছে, হ্যাঁ, এবং আপনাদের কাছে আগা আসছিল।
আমরা এখানে আসার পরে কিন্তু ওখানে ও দুই মিনিটের দোকান না বন্ধ করে চলে গেছে কি? এই ওনাকে ফোন দেন সিদ্দিক।
হ্যাঁ, চলে গেছে, পালাইছে ভাই। তবে আমার সর্বাত্মক দাবি, আমার মসজিদে সোলার ব্যাটারির যে কোনো একটা সুরা হয়।
আপনার।
আমি মোহাম্মদ শাহিনুজ্জামান, কামারদহের একজন ক্ষুদ্র ব্যবসায়ী। এখানে অনেক কিছুই হয় বাজারে, চুরি, ছিনতাই, রাহাজানি, রাত্রে অনেক রাত্রে কিছু লোকজন বাজারে বসে আড্ডা, যেটা অপ্রয়োজনীয়, এবং এরাই মূলত এই কাজগুলি করে থাকে। তো প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব যে এটার সুষ্ঠু তদন্ত করে এদের সাজায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং বাজারের অনেক দোকানপাটও মাঝে মধ্যেই চুরি হয়, সেটাও আমি প্রশাসনের কাছে দৃষ্টি রাখবো যেন এটার একটা সুষ্ঠু তদন্ত করে প্রকৃত চোরকে ধরে প্রশাসনের আওতায় এনে বিচার প্রক্রিয়া পরিচালনা করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা জানতে চাচ্ছি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সিদ্দিকুর রহমান, তিনি একাধিক মামলার আসামি, বিভিন্ন সময় বিভিন্ন সিন্ডিকেটের নেতৃত্ব দেন এবং তার নেতৃত্বেই কিন্তু এই ধরনের অকারেন্স হয় এবং এই টাকা কিন্তু তিনি ভাগ বাটোয়ারা করেন।
Viral viral viral.
এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা কিছুদিন আগে ওনার নামে একটা মামলা হয়েছিল যে এক লাখ টাকা চাঁদা দাবি করার জন্য একটা দোকান বাজারের স্কুল সরকারি প্রতিষ্ঠানের জায়গা অন্যরাও নিয়ে দোকানপাট করে খাচ্ছে এবং একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাদত হোসেন সেই জায়গাটা অন্য একজনের কাছ থেকে নেয় এবং সেখানে সে এক লাখ টাকা চাঁদা দাবি করে এবং চাঁদা দাবি করে তার ঘর ঠেলে কিছু সন্ত্রাসী লোকজন দিয়ে ঠেলে ভেঙে দিছে, এর টাকা দাবি করে এবং ঘর ওখানে ওঠাতে দেয় না।
এই সিদ্দিকের সিদ্দিক উনি কার নেতৃত্বে চলে এবং কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা তার?
সেটা রাজনীতির পরিচয় আছে, আমি সেটা বলবো না। সে কোন দলের, সন্ত্রাসী কোনো দলের না, এটাই আমি বলবো। মূলত সন্ত্রাসী কোনো দলের না, সে যে দলেরই হোক সাজায় আনা, এটাই আইনের কাম্য।
দাদা, আমার এই যে মসজিদের নামাজ কালাম আদায় করি, ওই একটা সোলার ব্যাটারি ছিল, সে ব্যাটারিটাও চুরি করেছে। যারা মেশিন চুরি করেছে, আমার একটা বিশ্বাস এরাই সোলার ব্যাটারিটা চুরি করেছে মসজিদের জিনিস। তো মসজিদের জিনিসই আমার হারায় যাচ্ছে, তার আমি আর উয়া আমি কি বুঝবো কোন।